শেষমেশ বাগে এলো Sandip ghosh. একেবারে সল্টলেক থেকে পাকড়াও করলো CBI, যেন একেবারে বলিউডের সিনেমা দেখছি আমরা, এমন ঘটনা। তাকে নোটিশ পাঠানো হয়েছিল, তাকে ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল যে CGo কমপ্লেক্সে এসে যেন CBI আধিকারিকদের সঙ্গে দেখা করে, করেননি তিনি। এত দুঃসাহস Sandip ঘোষের, কোথা থেকে আসে এই সাহস? শেষমেশ CBI আধিকারিকরা কি করলেন, সরাসরি চলে গেলেন সল্টলেকে। তারা খবর পেয়েছিলেন ওখানে আছে Sandip ghosh, আর সেখান থেকেই একেবারে পাকড়াও Sandip ghosh. তবে কেন CBI এর মুখোমুখি হতে এত ভয় পাচ্ছিলেন এই Sandip ghosh? নমস্কার, the public poll breaking news আপনাদের সকলকে স্বাগত। শেষমেশ CBI এর কাছে যেতেই হলো Sandip ঘোষকে। না, ভুল বললাম, যেতে হলো না, একেবারে পাকড়াও করে নিয়ে গেল CBI আধিকারিকরা। ভাবুন, যে হাসপাতালে এত বড় ঘটনা ঘটেছে সেই হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল, কিন্তু সে সময় তিনিই ছিলেন প্রিন্সিপাল, তিনি কি না নিজেকে বাঁচানোর চেষ্টা ক্রমশ করে যাচ্ছেন, ক্রমশ বাঁচানোর চেষ্টা করছেন। কেন? ভাবুন, যেখানে এই ঘটনা ঘটেছে কোথায় সেখানের অধ্যক্ষ নিজে ঝাঁপিয়ে পড়বেন যাতে এই ভিকটিম মেয়েটা তার পরিবার জাস্টিস পায়, সেটা নয়, তিনি পালিয়ে বাঁচছেন। মনে আছে সেদিনের ইন্টারভিউ, ঘটনার পর যখন সংবাদ মাধ্যমের সামনে আসলেন Sandip ghosh, একেবারে কান্না কাটি, বলে না কুমিরের চোখের জল, সেরকম যেন মনে হচ্ছিল যে কেঁদেই ফেলবেন, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে, আমার মেয়ে করে কাকে, নির্যাতিতাকে বলছিলেন। আর সেই মেয়ের বডিতে কি বললেন, যে এটা ইউডি কেস, পুলিশকে বললেন, আর পুলিশও সেই মতো ইউডি কেস রেজিস্টার করলো। ভাবুন, যেখানে মেয়েটির একেবারে দেহ পড়ে এমন একটা অবস্থায় যেটা যে কেউ দেখে বলে দিতে পারে যে মেয়েটির সঙ্গে কি হয়েছিল সেদিনকে। তারপরেও সেই হাসপাতালের অধ্যক্ষ, যিনি একেবারে প্রধান, আমার মনে হয় যে প্রত্যেকে এখন যে কথাটা বলছে সঠিক কথা বলছে, যে তার সব থেকে বেশি দায় ছিল নিরাপত্তা দেওয়ার, এবং তিনি ডাহা ফেল করেছেন। তার উপস্থিতিতে যখন তিনি অধ্যক্ষ, তখন কিভাবে এরকম একটা ঘটনা ঘটতে পারে, কিভাবে নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করা হলো না হাসপাতালে, এটা একটা খুব বড় প্রশ্ন। আর যেখানে এমন একটা ঘটনা ঘটেছে সেখানে কোথায় সেই পরিবারের পাশে দাঁড়াবেন তিনি, সেই মেয়েটি যাতে জাস্টিস পায়। আজকে গোটা দেশ একেবারে ক্ষোভে ফেটে পড়ছে, বলিউড থেকে টলিউড পর্যন্ত আজকে ঝাঁপিয়েছে যে জাস্টিস যাতে দেওয়া হয়। একজন ডাক্তার, মহিলা ডাক্তার কাজ করতে এসে তার সঙ্গে এরকম একটা নারকীয় ঘটনা ঘটলো, আর সেখানকার অধ্যক্ষ কি করলো? প্রথমে আমরা দেখলাম সেই ছবি যেখানে ঘর ভেঙে দেওয়ার একেবারে সমস্ত রকমের চেষ্টা, যেখানে ঘটনা ঘটেছে ঠিক সামনে।
বলাই হচ্ছিল এভিডেন্স কিছু লুকাতে চাইছেন। তারপরে কি করলো, তারপরে ইউডি যেটা রেজিস্টার আমরা দেখেছি যে কেস, বললোই না যে এরকম কোনো মানে মার্ডার হয়েছে। বাড়িতে ফোন করে কি বললো, কি বলালো হাসপাতালের পক্ষ থেকে বলালো যে আপনার মেয়ে সুইসাইড করেছে। ভাবুন এই Sandip Ghosh এর কত বড় আস্পর্ধা। এবং তারপরে ভাবুন এখানে শেষ হয়নি, থামেনি ব্যাপারটা। এরপরে সিবিআই আধিকারিকরা খুব স্বাভাবিকভাবে এই ঘটনায় যখন ইনভেস্টিগেশন কোনো ভালো এজেন্সি করবে, তাদের প্রথম যে টার্গেট হবে সেটা হচ্ছে যে এই প্রিন্সিপাল বা অধ্যক্ষ, যে কোনো হাসপাতালে যদি এই ঘটনা ঘটতো এটাই স্বাভাবিকভাবে হতো, সেটাই করলেন সিবিআই আধিকারিকরা। ফোন করেছেন, ইমেল করেছেন, কিন্তু কোনোভাবে যোগাযোগ করতে চায়নি, কোনোভাবে সিজিও কমপ্লেক্সে এসে দেখা করার প্রয়োজন মনে করেনি Sandip ghosh. একে এক প্রকার বলা যেতে পারে না যে পালিয়ে বাঁচার চেষ্টা। তিনি কি ভেবেছিলেন যে সিবিআই আধিকারিকরা তাকে জিজ্ঞাসাবাদ করবে না, তিনি তার ফোন ধরবেন না, সিবিআই আধিকারিকদের ইমেলের রেসপন্স করবেন না, তো পাবেন না। যেটা হওয়ার ছিল সেটাই হলো। একেবারে গোপন সূত্রে খবর, সেই গোপন সূত্রে খবর পেয়ে সিবিআই আধিকারিকরা সল্ট লেকে গিয়ে পৌঁছালো। সল্ট লেকেই ছিলেন তিনি, সেখান থেকে পাকড়াও করে একেবারে নিয়ে আসলো সিজিও কমপ্লেক্সে। এবার প্রশ্ন যে এই Sandip Ghosh কে কি গ্রেফতার করতে চলেছে সিবিআই? এবার কিন্তু যেটা মনে করা হচ্ছে যে সম্ভাবনা রয়েছে, তার কারণ হচ্ছে তার প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ যে ঘটনা ঘটা হচ্ছিল সেদিনকে যেভাবে ঘটেছিল, প্রথমেই যে দায়টা তার বর্তায় যে কেন তিনি বাড়িতে ভুল ইনফরমেশন দেওয়া করালেন, এটা একটা বড় অভিযোগ তার বিরুদ্ধে। সেকেন্ড অভিযোগ হচ্ছে তিনি কেন পুলিশ আধিকারিকদের কাছে ইউডি কেস যখন হাসপাতাল রেজিস্টার করছে সেটাই মান্যতা দিলেন, তিনি বলেননি কিছু, তার মানেই হচ্ছে মান্যতা দিলেন, কেন মান্যতা দিলেন? থার্ড হচ্ছে নিরাপত্তা সুনিশ্চিত করার দায়িত্ব কার ছিল? ফোর্থ পয়েন্ট হচ্ছে যে এই যে ব্যক্তি যাকে গ্রেফতার করা হয়েছে sanjay roy, সে হাসপাতালে তার অবাধ যাতায়াত, মানে কোথাও কোনো বাধা নেই, কেন? তার মাথার উপর কি Sandip Ghosh এর হাত ছিল? এই বিষয়টাও কিন্তু একেবারে সিজিওতে সিবিআই আধিকারিকরা প্রশ্ন করবেন। ইতিমধ্যে আমরা যেটা জানতে পারছি যে সিবিআই আধিকারিকরা বেশ কয়েকটা প্রশ্ন Sandip Ghosh এর জন্য সাজিয়ে রেখেছেন এবং সেই প্রশ্ন উত্তর পর্ব কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা এক কতক্ষণে হয়ে গেছে হয়তো। এবং গোটা বিষয়টা এখন একটাই প্রশ্ন, Sandip Ghosh কে কি তাহলে গ্রেফতার করতে পারে সিবিআই? তার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে, প্রবল সম্ভাবনা। সব থেকে বড় যে বিষয়টা উঠে আসছে, Sandip Ghosh এর যে কারনামা আমরা শুনছি, যে কীর্তি আমরা শুনছি ভিউয়ার্স, সেখান থেকে একেবারে বোঝা যাচ্ছে যে এখানেই শেষ নয়। ব্যাপারটা কি হয়েছে স্পষ্ট আমাদের কাছে, যে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসবে, এই ভয়টাই কিন্তু এই ব্যক্তি Sandip ghosh পেয়েছেন। এবং যখন তার মাথার উপর দেখছেন প্রশাসনিক প্রধানেরও হাত রয়েছে, তখন তিনি ভাবছেন সিবিআইয়ের কাছ থেকেও বেঁচে যাবে। না, এত সহজ নয়, কারণ ইনভেস্টিগেশন তো হবেই।
কারণ গোটা বাংলা, গোটা দেশ জেগে উঠেছে, এই কেসটাকে ধামাচাপা দেওয়ার কোনো জায়গা নেই। হ্যাঁ, তবে এই প্রশ্ন করছেন অনেকে যে যদি এভিডেন্সগুলো মুছে দিয়ে থাকেন সে ঘরে, যারা ঘর ভাঙতে পারে তারা যে ঘরটা ধুয়ে দেয়নি 100 বার, সেটা কি করে আমরা বলি বলুন? কারণ সিবিআই আধিকারিকদেরও তো প্রমাণের এভিডেন্সের দরকার পড়বে, সেই প্রমাণ কি যথাযথ আছে? কারণ যেভাবে আন্দোলনকারীদের ওপর হামলা হলো, যেভাবে ঘটনাস্থলের উল্টো দিকে যে ভিডিওটা ছড়িয়েছে, অবশ্যই আমরা সেই ভিডিওর সত্যতা জানি না, কিন্তু বলা হচ্ছে যে সেটা কিন্তু ঘটনাস্থলের ঠিক উল্টো দিকের ঘরটা। তাহলে কি এভিডেন্স রয়েছে, নাকি Sandip Ghosh এর নেতৃত্বে সমস্ত এভিডেন্স পরিষ্কার করার সব রকম চেষ্টা হয়ে গেছে? এবার কিন্তু সিবিআইয়ের মুখোমুখি বসতে হবে Sandip ghosh এবং বসে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে কিন্তু এই Sandip Ghosh কে। ইতিমধ্যেই তাকে প্রশ্ন করা হচ্ছে, বেশ কয়েকটি প্রশ্ন করা হচ্ছে এবং সব থেকে বড় কথা যে এই ঘটনা সামনে আসার পর থেকেই Sandip Ghosh এর বিরুদ্ধে একাধিক অভিযোগ আসছে, দুর্নীতির অভিযোগ আসছে, টেন্ডার ভুলভাল অ্যামাউন্ট বসিয়ে দেওয়ার এমন গুরুতর অভিযোগও কিন্তু আসছে। এবার দেখা যে সিবিআই এই কেসটাকে ধরে Sandip Ghosh এর আর কোথায় কোথায় কি কি দুর্নীতি বা কোন ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন সে সমস্ত কিছু বার করতে পারে সিবিআই। সেই দিকেই কিন্তু প্রত্যেকে তাকিয়ে আছে, কারণ প্রত্যেকে বলছেন যে গোটা ঘটনার পিছনে ধামাচাপা দেওয়ার পিছনে কিন্তু অনেক কিছু আছে। এবং যেটা সিবিআই আধিকারিকদের ভাবাচ্ছে সেটা হচ্ছে যে যে গ্রেফতার হয়েছে Sanjay roy এই ঘটনায়, যাকে কলকাতা পুলিশ বলেছে মূল অভিযুক্ত, mamata banerjee যাকে অভিযুক্ত বলেই চিহ্নিত করেছেন, সেক্ষেত্রে এই লোকটারই বা হাসপাতালে এইভাবে অবাধ যাতায়াত কি করেছিল, তার কে কি প্রশ্রয় দিতেন এই Sandip ghosh? এমন কি কিছু কাজ তাকে দিয়ে কার্যসিদ্ধি হতো যার কারণে তাকে এতটা ছাড় দেওয়া হয়েছিল? গোটা কলেজে, হাসপাতালে তার যাতায়াত সবকিছু। এবং যদি যেভাবে গ্রেফতার হয়েছে, আগামী দিনে যদি এই অভিযুক্তই মূল অভিযুক্ত হিসেবে প্রমাণিত হয়, তাহলে ভাবুন এমন একজন ব্যক্তিকে ছেড়ে রাখা হয়েছিল যার পরিণতি আজকে ওই মেয়েটিকে ভোগ করতে হয়েছে, মেয়েটির পরিবারকে ভোগ করতে হয়েছে। এই যে এমন একটা ব্যক্তি যার না ব্যাকগ্রাউন্ড দেখা হয়েছে না কিছু, তাকে হাসপাতালে কাজ দেওয়া, তার এইভাবে তার মতো হয়তো আরো 5টা লোক আছে যারা ওখানে এখনো, ওখানে শুধু কেন, আরো অনেক হাসপাতাল অনেক জায়গায় তারা যাতায়াত করতেই পারে। এটা কার দায়িত্ব ছিল যে কে এই ফ্লোরে যাবে, কে এই চাবি কোথায় রাখবে, কে এই চাবি নিতে পারবে না? এই জায়গায় সিসিটিভি নেই, এই জায়গায় সিসিটিভি বসাতে হবে। আমার হাসপাতালে এতগুলো মহিলা স্টাফ কাজ করছে, তাদের সুরক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। কার কাজ ছিল? Sandip Ghosh এর কাজ ছিল, যেটা একেবারে ডাহা ফেল করেনি, ইচ্ছাকৃতভাবেও করেনি, এমন অভিযোগও উঠছে। তবে ইতিমধ্যেই সিবিআই আধিকারিকরা একেবারে নিয়ে গেছেন যেটা মনে করা হচ্ছিল। এবং যে প্রশ্ন বারবার উঠছিল যে সিবিআই এই গোটা ঘটনা তদন্তে নামলো, আমরা দেখলাম সন্দীপ রায়কে তারা নিয়ে যাচ্ছে, বারবার মেডিকেল টেস্ট কিন্তু হলো, গতকালও আমরা দেখেছি এবং আজকে আবার কিন্তু মেডিকেল টেস্ট তার করানো হলো।
এবং যারা পোস্টমর্টেম করেছেন ওই মেয়েটির নির্যাতিতার, সেই ডাক্তারদেরকে ডাকা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সব রকম কিন্তু ব্যবস্থা করা হচ্ছে। ঘটনাস্থলে CBI আধিকারিকরা গিয়েছে, কিন্তু Sandip Ghosh কে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? কেন তাকে CGo কমপ্লেক্সে ডাকা হচ্ছে না? আজকে জানা গেল তাকে যোগাযোগ করা হয়েছে অনেকবার, তাকে ডাকা হয়েছে, তাকে ইমেল করা হয়েছে, তাকে ফোনে যোগাযোগ করা হয়েছে, কোনোভাবে রেসপন্স করেনি Sandip ghosh. যার হাসপাতালে এই ঘটনা ঘটেছে সে অধ্যক্ষর উপযাজক হয়ে খবর রাখা উচিত, উপযাজক হয়ে গিয়ে বলা উচিত যে কি হচ্ছে, কেসটা কতদূর, কি অবস্থায় না অবস্থায়। কিন্তু না, Sandip ghosh কি করছে? নিজেকে বাঁচানোর চেষ্টা। কিসের এত ভয় Sandip ঘোষের? কি লুকোতে চাইছে? এই হাসপাতালে হয়টা কি? তাহলে কি যা যা অভিযোগ উঠছে সে সমস্ত অভিযোগের পিছনের মধ্যে কি সত্যতা রয়েছে? একটা বড় প্রশ্ন এখন। এবং সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে এই কেসে কি Sandip Ghosh কে গ্রেফতার করা হবে? গ্রেফতার করবে CBI? দর্শক, আপনারা কি বলছেন অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর সমস্ত আপডেটসের জন্য দেখতে থাকবেন the public poll breaking news. ভালো থাকবেন।